শিশুর শেখার শুরুটা হোক সহজ এবং আনন্দদায়ক। 3 থেকে 5 বছর শিশুদের সৃজনশীল বিকাশে চারুকাজ এই ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব চারুকাজ কি, শিশুদের কেন চারুকাজ করাবো, চারুকাজ কার্যক্রম করতে কি কি উপকরণের প্রয়োজন, কী ধরনের কার্যক্রম আমরা শিশুদেরকে করাবো এবং সর্বশেষ এই কার্যক্রমের মাধ্যমে আমরা একটি শিশুকে তার কি কি দক্ষতা অর্জন করাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চারুকাজ শেখাতে সর্বপ্রথম আমাদের একটা কথা মনে রাখতে হবে যে প্রতিটি শিশু অনন্য, অর্থাৎ একে অপরের চাইতে ভিন্ন। তাই হয়তো প্যাবলো পিকাসো বলেছেন, every child is an artist. Pablo পিকাসোর এই উক্তিটি এখানে বলার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের সবাইকে মনে রাখতে হবে যে আমাদের প্রতিটি শিশু আলাদা আলাদা তাদের চিন্তা এবং চেতনায় তারা কিন্তু কাজ করবে। সেই ক্ষেত্রে আমরা কখনোই একটি শিশুকে অন্য একটি শিশুর সাথে কম্পেয়ার করব না, বা একটি শিশুর কাজ অন্য একটি শিশুর কাজের সাথে কম্পেয়ার করব না। যার যার চিন্তা বা চেতনার ভিত্তিতে তারা তাদের এই চারু কার্যক্রম চালিয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা তাদেরকে শুধু অবজার্ভ করব চারুকাজের যেসব ধাপগুলো রয়েছে সেই ধাপ অনুযায়ী সে কাজগুলো করতে পারছে কিনা। এটাই ছিল প্যাবলো পিকাসোর এই উক্তিটি আপনাদের সামনে উপস্থাপন করার মূল উদ্দেশ্য। এখন আমরা জানার চেষ্টা করব চারুকাজ কি। মানুষ তার মনের ভাব ও সৌন্দর্যবোধকে নানাভাবে প্রকাশ করে। চিত্র বা ছবি আঁকার মাধ্যমে যে কাজ করা হয় তাকেই মূলত চারুশিল্প বা ফাইন আর্টস বলা হয়ে থাকে। বিশেষ করে শিশুদের মনের সৌন্দর্যবোধ জাগানো ও হাতের সূক্ষ্মপেশি বিকাশের জন্য চারুশিল্পের প্রাথমিক পর্যায়ের কাজগুলো প্রি স্কুল শিক্ষার অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। এবার আমরা জানব শিশুদেরকে কেন আমরা এই চারুকাজ করাবো। শিশুদের সৃজনশীলতা বিকাশের জন্য নানা ধরনের চারুকাজের রাখা হয়েছে, যেমন ছবি আঁকা সব শিশুদেরই পছন্দের কাজ, যার মাধ্যমে শিশু তার ভালো লাগা, পছন্দ, অপছন্দ, চিন্তা, চেতনা, অভিব্যক্তি প্রকাশ করে থাকে। এক্ষেত্রে প্রতিটি শিশুকে ছবি আঁকার কাজকে উৎসাহিত করলে এবং বিভিন্ন ধরনের কার্যক্রম চালালে শিশু তার শিখনের সাথে অন্যান্য দক্ষতারও বিকাশ নিশ্চিত করে থাকে। আমরা এক্ষেত্রে তিন ধরনের বিষয়কে আপনাদের সামনে উপস্থাপন করছি, যার জন্য আমরা চারুকাজকে শিশুদের শিখিয়ে থাকব। প্রথম ব্যাপারটি হচ্ছে আসলে ব্যাপারটা মজার এবং আনন্দের, কারণ শিশুরা এই কাজটা অনেক মজা এবং আনন্দ নিয়ে করে থাকে। এই জন্য আমরা শিশুদেরকে চারুকাজ শেখাবো।
দ্বিতীয়ত হচ্ছে এই কাজের মাধ্যমে সে তার অভিব্যক্তি প্রকাশ করতে পারে, যেমন তাদের চিন্তা চেতনা সেটা ছবির মাধ্যমে এঁকে তারা প্রকাশ করতে পারে। এছাড়াও তাদের ভালো লাগা, পছন্দ অপছন্দ এসব ব্যাপারগুলো তারা ছবির মাধ্যমে ফুটিয়ে তোলে। আর তৃতীয় যে কারণটি রয়েছে সেটা হচ্ছে এখানে নানা ধরনের কার্যক্রম হয়ে থাকে, যেসব কার্যক্রমের মাধ্যমে একটি শিশুর বুদ্ধিবৃত্তীয় বিকাশ ঘটে এবং শারীরিক বিকাশের যে দক্ষতা রয়েছে সেটাও অর্জন করে থাকে। এবং সার্বিকভাবে যদি আমরা চিন্তা করি যে বিকাশের বিভিন্ন যে স্তরগুলো রয়েছে তার প্রতিটি স্তরকেই এইসব কার্যক্রমগুলো ছুঁয়ে যায় বা সেই স্তরগুলোর দক্ষতা অর্জন করতে শিশুকে নানাভাবে সহযোগিতা করে থাকে। এই জন্যই আমরা এই চারুকাজকে শিশুর যে প্রারম্ভিক শিক্ষা রয়েছে সেই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে থাকি। তারপর রয়েছে চারুকর্মের যেই সামগ্রী রয়েছে, অর্থাৎ যেসব উপকরণগুলো আমরা শিশুকে সরবরাহ করব বা চারু কর্মের জন্য যেসব উপকরণগুলো সাধারণত ব্যবহার হয়ে থাকে সেগুলোর একটা লিস্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্যালেট, পেইন্ট ব্রাশ, কলম ও পেন্সিল, পেইন্ট এবং ক্যানভাস। এটা আসলে যখন শিশু দক্ষ হয়ে উঠবে সেই ক্ষেত্রে আমরা এই সামগ্রীগুলো তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য তাদেরকে আমরা দিতে পারি। আর প্রাথমিক পর্যায়ে যখন আমরা শিশুদেরকে একেবারে শুরু করাবো 2.5 থেকে 3 বছর, এই কার্যক্রমগুলো করানোর জন্য শিশুদের সামনে বিভিন্ন সামগ্রী তুলে ধরবো, সেই ক্ষেত্রে আরও কিছু জিনিস রয়েছে প্রাথমিক পর্যায়ের, যেটা হচ্ছে বিভিন্ন রঙের কাগজ, ড্রয়িং খাতা, ড্রয়িং বই, পেন্সিল, শার্পনার, ইরেজার, ক্রেয়ন, রং পেন্সিল, বোর্ড ইত্যাদি। এই ধরনের জিনিসগুলো দিয়ে শিশুর যে প্রাথমিক পর্যায়ের চারুকাজ রয়েছে সেটার কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য আমরা শিশুদেরকে এই উপকরণগুলো সরবরাহ করতে পারি। এই কার্যক্রমকে ফলপ্রসূ করতে আমাদের প্রয়োজন শিশুর জন্য সমস্ত কারুকাজ সামগ্রীগুলোই সংগ্রহ করে তাদেরকে দেয়া। আমরা কিছুটা দিলাম আর কিছুটা দিলাম না, যদি এভাবে দেই তাহলে কিন্তু তাদের যে চিন্তা বা চেতনা এবং যে অভিব্যক্তির ব্যাপারটা আছে সেটা তারা স্বাচ্ছন্দ্যে সাবলীলভাবে ফুটিয়ে তুলতে পারবে না। এই জন্যই আমাদের অভিভাবক বা যারা শিশুদেরকে এই কার্যক্রমে সহযোগিতা করবেন তাদেরকে অবশ্যই সমস্ত যেই উপকরণগুলো রয়েছে এই চারুকাজ পরিচালনার জন্য সেই সমস্ত উপকরণ একসাথে শিশুদের সামনে দিবেন, তাহলে শিশু তার যে সঠিক চিন্তা চেতনা বা যেই অভিব্যক্তি রয়েছে সেটা ফুটিয়ে তুলতে সক্ষম হবে। এইবার আমরা দেখব আমরা কি ধরনের কার্যক্রম শিশুদেরকে করাতে পারি এই চারুর কাজের ক্ষেত্রে।
তার পূর্বে আমি একটু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে নিই। পাঠশালা প্রি-স্কুল চ্যানেল সাধারণত 0 থেকে 5 বছর শিশুর প্রারম্ভিক বিকাশ ও শিক্ষার উপর বিভিন্ন ভিডিও পাবলিশ করে থাকে। যারা 0 থেকে 5 বছর শিশুর বেড়ে ওঠার সাথে সম্পৃক্ত রয়েছেন, আমি তাদের অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আশা করি উপকৃত হবেন। চলুন তাহলে আমরা দেখি আমরা এই চারুকাজের আওতায় কী কী কার্যক্রমগুলো শিশুদেরকে দিয়ে করাতে পারি। প্রথমে হচ্ছে রং ও আকার চেনা। দ্বিতীয়ত হয়েছে আঁকিবুকির বিভিন্ন উপকরণ আমরা যেগুলো শিশুদেরকে সরবরাহ করব সেগুলোর সাথে পরিচিতি এবং সেটার ব্যবহার সম্পর্কে তাদেরকে অবহিত করা। তাদেরকে ইচ্ছামতো আঁকার সুযোগ করে দিতে হবে। তারপর আঁকা ছবিগুলোকে রং করতে দিতে হবে। এরপর রয়েছে ছবি, চিত্র, বস্তু, দৃশ্য দেখে আঁকা ও রং করার ক্ষেত্রে তাদের সহযোগিতা করতে হবে। এর পরবর্তী যে ধাপ রয়েছে সেটা হচ্ছে আগের যেই কার্যক্রমগুলো শিশু করে তাদের যে অভিজ্ঞতা বা চিন্তাকে ধারণ করেছে সেটার উপর ভিত্তি করে তাদেরকে বিভিন্ন জিনিস আঁকতে উৎসাহিত করতে হবে এবং সর্বশেষ হবে নির্দেশনা অনুসারে আঁকার যে কার্যক্রম সেটা। নির্দেশনা অনুযায়ী কার্যক্রম বলতে আমরা যেটা বোঝাতে চেয়েছি, যেমন আমরা হয়তো বলতে পারি যে তুমি একটি আপেল আঁকো, তুমি একটা পাখি আঁকো, এ ধরনের যে কোনো একটি বিষয়কে তাদেরকে আমরা নির্দেশ করব, সেই অনুসারে তারা আঁকবে। এই কার্যক্রমগুলো ধাপে ধাপেই আপনাকে পরিচালনা করতে হবে। সমস্ত কার্যক্রমগুলো একই সাথে পরিচালনা করাটা ঠিক হবে না 2 থেকে 3 বছর শিশুর জন্য। তাই আমি এখানে যেভাবে আমি আপনাদেরকে ধাপে ধাপে বলেছি অংশ কার্যক্রমগুলোর কথা, ঠিক সেই একই ধাপে ধাপে শিশুকে এই কার্যক্রমগুলো পরিচালনা করতে সহযোগিতা করবেন। এরপর আমরা দেখব যে এই কার্যক্রমগুলো অনুশীলনের মাধ্যমে একটি শিশু কি কি যোগ্যতা অর্জন করবে। প্রথমত হচ্ছে পেন্সিল, শার্পনার, রাবার, তুলি, চক ইত্যাদি সঠিকভাবে ধরতে পারবে এবং চিনতেও পারবে। তারপর হচ্ছে ক্রেয়ন, পেন্সিল, তুলির সাহায্যে আঁকতে ও রং করতে পারবে। তারপর হচ্ছে ইচ্ছে মতো আঁকিবুকি করতে পারবে, ইচ্ছে মতো ছবি আঁকতে ও রং করতে পারবে, ছবি, চিত্র, বস্তু ও দৃশ্য দেখে আঁকতে পারবে, পরিবেশের বিভিন্ন উপাদানের দৃশ্যপট সহ ছবি আঁকতে ও রং করতে পারবে। এগুলো হচ্ছে মূলত সার্বিক যে দক্ষতা, যেসব কার্যক্রমগুলো আমরা শিশুদেরকে করাবো সেটার যে আউটপুট আমরা বলতে পারি, সে আউটপুটটা হচ্ছে এই বিষয়গুলো যা শিশু সঠিকভাবে করতে পারছে কিনা সেটা আমাদের প্রত্যেক অভিভাবক অথবা শিক্ষক যারা এই শিশুকে এই কার্যক্রমগুলো পরিচালনা করতে সহযোগিতা করব তারা নিশ্চিত হতে হবে। আর যদি এই যোগ্যতাগুলো সে কার্যক্রম করার মাধ্যমে অর্জন করতে না পারে, তাহলে তাকে যে কার্যক্রমগুলো আমরা ধারাবাহিকভাবে আমি কিছুক্ষণ আগে বলেছি তা বারবার অনুশীলন করাতে হবে। আমি আশা করছি 2.5 থেকে 3 বছর বয়স থেকে যদি আমরা শিশুকে এই কার্যক্রমগুলো ধারাবাহিকভাবে পরিচালনা করতে সহযোগিতা করি, তাহলে অবশ্যই অবশ্যই যে যোগ্যতাগুলোর কথা আমি এখানে উল্লেখ করেছি সেগুলো অবশ্যই সে অর্জন করতে সক্ষম হবে।
আপনার সন্তানকে দক্ষ করে তুলতে চারু সামগ্রী সংগ্রহ করুন, সন্তানকে নিয়ে বসুন, কাজ শুরু করুন এবং সকলে মিলে মজা করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তবেই দেখা হবে পরবর্তী অনেক তথ্যবহুল ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।